বন্ধুরা, আজকে আপনাদের কাছে কাতলা মাছের পেটি দিয়ে কচুর লতি দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। খুবই সুন্দর একটা রেসিপি। আপনাদেরকে প্রথমে আমি কি করে কচুর লতি ছাড়াতে হয় সেটা দেখাবো, তারপরে বাকি প্রিপারেশনটা আমি বানাবো। পুরো ভিডিওটা আপনার মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং সবথেকে বড় যে কতগুলো স্টেপ রয়েছে ওখানে, যেমন খুবই অল্প পরিমাণে মশলা দিয়ে রান্নাটা হয়েছে। রেসিপিটা দেখুন, আনন্দ উপভোগ করুন। কাতলা মাছ দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি, কচুর লতির সাথে কাতলা মাছ। কচুর লতি কাটা হয়ে গেছে, সেগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে সম্পূর্ণ লতিটাই রয়েছে। কাতলা মাছের যে পেটি হয়, পেটি পিসগুলোকে নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। কাঁচা টমেটো 3টে, কাঁচা পেঁয়াজ দুটো, কাঁচা লঙ্কা বেশ অনেকগুলো, ঝাল ঝাল হবে, রসুন দুটো ছাড়িয়ে নেওয়া হয়েছে, গোটা গোটাই থাকবে খোয়াগুলো, কালো জিরে সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে সল্ট, আর এখানে রয়েছে দেখুন সামান্য জিরের গুঁড়ো রয়েছে 1 চামচ, ধনিয়া গুঁড়ো রয়েছে হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো রয়েছে 1/4 চামচ, আর হলদি পাউডার রয়েছে হাফ টিস্পুন। একটা পাত্রের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলের মধ্যে কচুর লতিটা হালকা করে একটু ভাপিয়ে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, অল্প একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো এটাকে বয়েল করে নেব। লতিটা বয়েল হতে হতে আমরা মাছটাকেও ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিতে হবে। ঠিক আছে, সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, আর একটু সময় এভাবে ফুটে উঠলে বার করে দিতে হবে। ঘড়ি দেখে 3 মিনিট সময় বয়েল করে নিলাম, এবার বার করে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি, একদম ক্রিস্পি করে। এবার উঠিয়ে ফেলব। তেলটা গরম আছে, এতে কালো জিরেটা দিয়ে দিচ্ছি পুরোটা, গুলো দিয়ে দিতে হবে।
কাঁচা লঙ্কা পুরোটা দিয়ে দিচ্ছি, কচুর লতিটা দিয়ে দিচ্ছি। ভালো করে একবার একটু ভেজে নেব সামান্য করে। 2 মিনিট পরে কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। সমস্ত মশলাগুলি দিয়ে দিচ্ছি, জিরে, ধনিয়া, লঙ্কাগুলো, হলদি পাউডার। সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, খুব সামান্য। বয়েলের সময় নুন দেওয়া হয়েছিল সেই জন্য। ঘেমে যায়, বৃষ্টি লাগে, একটু সময়ের জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দিলাম, আবার উপর নিচে করে দিতে হবে। এদিকে তেলটা, এই সাইডের তেলটা একটু দেখ হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। বার করার আগে সামান্য একটু রোস্টেড জিরা পাউডার দিতে হবে। রেডি হয়ে গেলে এবার এটাকে বার করে ফেলছি। আমি অল্প একটু বার করছি, বুঝতে পেরেছিস?
বন্ধুরা, আজকে কাতলা মাছের পেটি দিয়ে আর কচুর লতি দিয়ে একটা শুকনো শুকনো ভাজা আইটেম নিয়ে এসেছি। ভালো লাগবে। কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন, কাঁচা টমেটো আর কাতলা মাছের পেটি। দারুণ টেস্টি হয়েছে রেসিপিটা আপনাদের কাছে। বন্ধুরা, কাতলা মাছের পেটি দিয়ে আর কচুর লতি দিয়ে এই শুকনো শুকনো ভাজা আইটেমটা রেডি হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগছে। এই লকডাউনের সময় এই ধরনের ছোট ছোট সুন্দর সুন্দর খাবার বানিয়ে খান, কেননা এখন তো পাস্তা বা পিৎজা এগুলো সব ঘরে বানিয়েই খাওয়া যাচ্ছে, কিন্তু রেস্টুরেন্টে খাওয়া যাচ্ছে না। কিন্তু আমাদের বাঙালিদের কিছু খাবার রয়েছে যেমন মুখরোচক টাইপের, এই খাবারটাও কিন্তু অনেকটা খুব টেস্টি, মানে খুব মানে মুখের রুচিবোধ বাড়ায়। তো সুতরাং এই ধরনের খাবার বানান, বানিয়ে খান আর লকডাউনে সুস্থ থাকুন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে নতুন রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি আমি ফিরে আসব।